কয়েকদিন যাবৎ বাংলাদেশে আমাদের যে সাধারণ শিক্ষার্থীরা কোটাভিত্তিক আন্দোলনে তারা অবস্থান নিয়েছে, একদিকে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটা প্লাস মেধাভিত্তিক কোটা। দর্শক, আমার অবস্থান মেধাভিত্তিক যেই কোটা সিস্টেম সেটার পক্ষে, মানে মেধাভিত্তিক তো কোনো কোটাই নাই, সবার জন্য মেধা। আমাদের সংবিধানের একটা মূল আদর্শ ছিল, যখন আপনার আমাদের সংবিধান রচনা করা হয় বা যুদ্ধের আগে এই দেশ স্বাধীনের একটা হিসাব ছিল কি, সমান অধিকার সবাই পাবে মেধার ভিত্তিতে, এখানে কোনো বৈষম্য থাকবে না। আজকের দিনে বর্তমান সরকার মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা ভাতা, ঘরবাড়ির সুবিধা অনেক কিছু দিয়ে গেছেন। ইভেন মুক্তিযোদ্ধা মারা গেলে তার ভাতাটা তার সন্তানও পাচ্ছেন। এখন এই সিস্টেমটা স্বাধীন বাংলাদেশকে আবার ডিভাইডেশন করছে কেন? মুক্তিযোদ্ধা সন্তান মানে এটা মনে হয় যে এক ধরনের রাজতন্ত্র হয়ে যাচ্ছে। ভাই, যিনি মুক্তিযুদ্ধ করছেন রেসপেক্ট সেলিউট এই বাংলাদেশ দিয়েছেন, অন্তর থেকে দোয়া ভালোবাসা আজীবন থাকবে। কিন্তু মুক্তিযুদ্ধ করছে যিনি, তার ছেলে তো ভাই মুক্তিযুদ্ধ করে নাই। এই ধরনের সুবিধা যদি আমরা দেশে যেটা দেওয়া শুরু করছি, একসময় বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। কেন? কারণ এতটা ডিভাইডেশন যদি হয়ে যায় মেধাগুলার মধ্যে, যার কারণে এই দেশের মেধাবীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে। কেন? এই দেশে মেধার ওইরকম মূল্যায়ন নাই। এগুলারে কোটা ভিত্তিক, নেতা ভিত্তিক, মন্ত্রী ভিত্তিক, আমলা ভিত্তিক, তামলা ভিত্তিক, হেলোর ভিত্তিক সবগুলাতে হয়ে গেছে ভাই। তো যার কারণে হয় কি, যারা মূল মেধাবী এরা দেখবেন যে সবাই বাংলাদেশ ছেড়ে চলে যায়। আর আন্দোলনে যারা আছে এরা কারা? এরা আসলে ওই ফ্যামিলির মধ্যে বড় হয়েছে যাদের বাবাদের হয়তো কোটি কোটি টাকা নাই, যে বাচ্চাগুলো দেশের বাইরে যাবে। এই মেয়েগুলার ভবিষ্যৎ অন্ধকার, কারণ সব জায়গাতে এই কোটার খেলা শুরু হয়েছে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকার কিন্তু একটা জারি করেছিল, একটা কি বলা যে মানে সিদ্ধান্ত নিয়েছিল। এখন সেই পরিপত্র পুনর্বহালের দাবিতে আপনার দ্বিতীয় দিনের মতন রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করছে যে ছাত্র, শিক্ষক বা শিক্ষার্থীরা, চাকরি প্রত্যাশীরা। এখন এই খেলাটা আমি নিজেও বুঝি না যে মাঝে মাঝে আমাদের হাইকোর্ট এতটা লেভেলে পাওয়ার একটা অবস্থান দেখাইছে। সরকার দুই হাজার আঠারো সালে কিন্তু এটা অনুধাবন করে এই কোটাটা বাতিল করছিল একটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে। হাইকোর্ট সেটাকে আবার পুনর্বহাল করে দিছে যে না, এত শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এত শতাংশ মেধাভিত্তিক কোটা তাহলে কোথায়? উইথ ডিউ রেসপেক্ট, আমরা আমাদের যারা মহামান্য বিচারক আছেন তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই যে আপনারা যে সিস্টেমটাকে আবার রিওপেন করছেন যে কোনো একটা আবেদনের প্রেক্ষিতে বা রিটের প্রেক্ষিতে, কিন্তু এইটা বাংলাদেশের মানুষকে বৈষম্যের মধ্যে ফেলে দিচ্ছে। একজন মেধাবী, সে কি মেতরের ছেলে নাকি জজের ছেলে নাকি ব্যারিস্টারের ছেলে না এমপির ছেলে, এই পরিচয় তার মেধাকে মূল্যায়ন করার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশে এটাই হচ্ছে। দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা সরকার যে সিদ্ধান্তটা নিয়েছিল ফাইন ছিল, কিন্তু এখন কাদের ইন্ধনে কারা হাইকোর্টে গেল, কারা সরকারের এই রায়টাকে সরা দিয়ে হাইকোর্ট থেকে নতুন একটা রায় নিয়ে আসলো, সবকিছু মিলাইয়া এটা একটা মানে মিস্টেরিয়াস আমার কাছে মনে হচ্ছে যে মানে একটা পাল্টাপাল্টি অবস্থান। কোটা না মেধা, মেধা মেধা, এটাই তো হওয়া উচিত। এই যে বাচ্চাগুলো আন্দোলন করছে তারা তাদের ভবিষ্যতের জন্য আন্দোলন করছে। আমি আমার অবস্থান সহমত প্রকাশ করছি ছাত্রদের সাথে। বাংলাদেশে আগামী দিনে কোনো কোটা ফোটা নাই। মুক্তিযুদ্ধ যারা করে গেছে তারা করে গেছে, ফাইন, আমরা তাদেরকে রেসপেক্ট করি, জাতির ইতিহাসে স্মরণ রাখবো। কিন্তু তাদের ছেলে বাংলাদেশে পিরালি সিস্টেমের মতন হয়ে গেছে আর কি, যাতে দাদায় পীর ছিল বা এই বংশ দিয়ে যা গজায় সব পীর। মুক্তিযোদ্ধাদের যে অনারটা সেটা দেওয়া হচ্ছে, ফাইন, এটা আরো দশ গুণ বাড়াই দেখ, জীবিত থাকাকালীন তিনি যতক্ষণ আছেন, কারণ তিনি তার জীবন রিস্ক রেখে দেশ স্বাধীন করছেন। তার পোলায় তো না, পোলায় তো বিড়ি টানে, গাঞ্জা খায়, মদ খায়, আছে না? নাকি আমি ভুল বলতেছি? সেই কিভাবে সেই কোটা মেধাটা নাই, খালি ওই যে মুক্তিযোদ্ধারা ভুয়া সার্টিফিকেট আছে আরো অর্ধগুলা, এটা নিয়ে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেখলাম যে শুরু কইরা দেখা গেল যে আওয়ামী লীগগুলো বানাই দিছে এই এগুলোর মধ্যে না রাজাকার লিস্টে, মানে এটা হযবরল অবস্থা। মুক্তিযোদ্ধারা দেশের সম্পদ, মাথার তাজ, রেসপেক্ট, সেলুট, ভালোবাসা আপনাদের জন্য আজন্ম থাকবে। কিন্তু এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে মেধাকে মূল্যায়ন করতে হবে, যার কারণে আজকে বাংলাদেশ মেধাশূন্য একটা জাতিতে পরিণত হয়েছে। আমি ছোটখাটো একটা প্রতিষ্ঠান চালাইতে গিয়ে আমার কাছে মনে হয়েছে এই জাতির মধ্যে মেধা নাই, যারা আছে সেগুলো দেশ থেকে আউট হয়ে যাচ্ছে। সাধারণ ছাত্রদের এই দাবি মেনে নেওয়া উচিত। মহামান্য হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি, মানুষের পালসটা আপনারা বোঝার চেষ্টা করবেন, জাতির জন্য, আগামী দিনের জন্য, আগামী একটা সুন্দর বাংলাদেশের জন্য আপনারা এখানে এই সিদ্ধান্ত নেওয়া উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।